Asia Cup 2025 কোন ৪টি দল খেলবে সুপার ফোরে? দেখেন, এবারের এশিয়া কাপে খেলবে ৮টি দল। গ্রুপ এতে ৪টি দল, অন্যদিকে গ্রুপ বিতে ৪টি দল। গ্রুপ এতে রয়েছে ইন্ডিয়া, পাকিস্তান, ওমান এবং সংযুক্ত আরব আমিরাত। অন্যদিকে গ্রুপ বিতে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকং। গ্রুপ এ থেকে ২টি দল সুপার ফোরে যাবে এবং ২টি দল বাদ পড়বে। অন্যদিকে গ্রুপ বি থেকে ২টি দল সুপার ফোরে যাবে, ২টি দল বাদ পড়বে। অর্থাৎ ৪টি দল সুপার ফোরে যাবে, অন্যদিকে ৪টি দল বাদ পড়বে। দেখেন, গ্রুপ এতে রয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়া খেলবে পাকিস্তান, ওমান এবং সংযুক্ত আরব আমিরাত, এই তিনটি দলের সাথে তিনটি ম্যাচ। ইন্ডিয়া এই তিনটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচই জয় লাভ করে সুপার ফোরে চলে যাবে। অন্যদিকে গ্রুপ এতে রয়েছে পাকিস্তান। পাকিস্তান হয়তোবা ইন্ডিয়ার সাথে হেরে যাবে, কিন্তু বাকি দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচই জয় লাভ করে সুপার ফোরে চলে যাবে। গ্রুপ বি দেখেন, গ্রুপ বিতে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, হংকং এবং আফগানিস্তান। দেখেন, হংকং সুপার ফোরে যেতে পারবে না, কারণ হংকং খেলবে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এই তিনটি দলের বিরুদ্ধে তিনটি ম্যাচ। তিনটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচই হেরে যাবে হংকং, এটা মোটামুটি বলা যায়। দেখেন, তাছাড়া বাকি থাকে তিনটি দল, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। এই তিনটি দলের মধ্যে দুইটি দল সুপার ফোরে যাবে, একটি দল বাদ পড়বে। দেখেন, বর্তমানে আফগানিস্তান টি-20 ক্রিকেট অসাধারণ ফর্মে রয়েছে এবং কি এবারে এশিয়া কাপ সংযুক্ত আরব আমিরাতে আফগানিস্তানের বোলাররা কতটা ভয়ঙ্কর হতে পারে, আফগানিস্তানের ব্যাটিংরা কতটা ভয়ঙ্কর হতে পারে, সেটা আপনি একবার ভাবতেও পারেন না, সেটা আপনি একবার চিন্তা করতেও পারেননি। দেখেন, আফগানিস্তান হংকংয়ের সাথে জয় লাভ করবে এটা নিশ্চিত। বাকি দুইটি ম্যাচ, একটি বাংলাদেশের সাথে আরেকটি শ্রীলঙ্কার সাথে, এই দুইটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ আফগানিস্তান জয় লাভ করবে এবং সুপার ফোরে চলে যাবে সেটা বলা যায়। বাংলাদেশ দেখেন, বাংলাদেশ যেহেতু হংকংয়ের সাথে জয় লাভ করবে এটা মোটামুটি নিশ্চিত। অন্যদিকে বাংলাদেশ বর্তমানে ফর্মে রয়েছে, শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার সাথে সিরিজ জয় লাভ করেছে এবং এশিয়া কাপে শ্রীলঙ্কার সাথে খেলা রয়েছে, ওই ম্যাচটি বাংলাদেশ জয় লাভ করে সুপার ফোরে চলে যাবে সেটা বলা যায়। অর্থাৎ গ্রুপ বি থেকে সুপার ফোর খেলবে আফগানিস্তান এবং বাংলাদেশ। গ্রুপ এ থেকে সুপার ফোর খেলবে ইন্ডিয়া এবং পাকিস্তান। অর্থাৎ এশিয়া কাপ 2025-এ সুপার ফোর খেলবে বাংলাদেশ, আফগানিস্তান, ইন্ডিয়া, পাকিস্তান। আপনাদের কি মনে হয় এশিয়া কাপ 2025-এ সুপার ফোর খেলবে কোন ৪টি দল? অবশ্যই কমেন্ট করে জানাবেন।